Mithun Chakraborty, Dev, Prasenjit Chattopadhyay, Anirban Bhattacharya, Koel Mallick, Shiboprosad Nandita রায়ের ছবির পরে পাভেলের নতুন ছবিও কিন্তু রিলিজ করার পরিকল্পনা চলছে এই বছর পুজোয়। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। আজকে আমরা বাংলা সিনেমা টলিউডের বেশ কয়েকটা বড় আপডেটস নিয়ে কিন্তু হাজির হয়েছি। তবে প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে ফেডারেশন ভার্সেস পরিচালকদের যে একটা লড়াই চলছিল, একটা দ্বন্দ্ব চলছিল, শেষ অবধি সেটা কিন্তু সমাধান হয়েছে। রাহুল মুখোপাধ্যায়কে শেষ অবধি পুজোর Svf এর যে ছবি আর কি সেটা পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। স্বরূপ বিশ্বাস তিনি নিজে তাকে পারমিশন দিয়েছেন। তার ওপর তিন মাসের যে একটা নিষেধাজ্ঞা ছিল সেটা কিন্তু পুরোপুরি তুলে নেওয়া হয়েছে এবং গতকাল তিনি ফ্লোরে যান। রাহুল মুখোপাধ্যায় প্রথম দিন কিন্তু পুজোর ছবি, Svf এর পুজোর ছবির কিন্তু শুটিং শুরু করেন। গতকাল প্রিয়াঙ্কা এবং অনির্বাণের একটা দৃশ্যপট ছিল, তা শ্যুট হয়েছে এবং চোদ্দোই আগস্ট কিন্তু এই ছবির পরবর্তী শিডিউল রয়েছে শ্যুট করার জন্য। তো রাহুল মুখোপাধ্যায় নিজে তিনি জানিয়েছেন যে তিনি সবার কাছে ধন্যবাদ তিনি জ্ঞাপন করেছেন যারা তার লড়াইয়ের সময় তার পাশে ছিলেন। তিনি ফেডারেশনকেও ধন্যবাদ জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে অবভিয়াসলি সবাই মিলে কাজ করবে, তিনি যেন এর ভুল পরবর্তীতে না হয় তার সেই দিকেও কিন্তু তিনি এরপরে নজর দেবেন। তো এটা একটা সত্যিই ভালো খবর। আমরা আগামী দিনে চাইবো যে এ ধরনের নিউজ বা এ ধরনের আপডেটস যাতে আমাদের কাছে না উঠে আসে। টলিউড ইন্ডাস্ট্রি তারা ভালো মতো কাজ করুক, নতুন নতুন ভালো ছবি আমাদেরকে দিক এবং সেই অনুযায়ী ইন্ডাস্ট্রি আরও আগামী দিনেও আরও বড় জায়গায় এগিয়ে যাক। যাই হোক, এবারে সেকেন্ড যে আপডেটসটা দেবো সেটা হলো রাজ Raj Chakraborty, শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং আবিরের পরবর্তী ছবি বাবলি। আপনারা জানেন যে পনেরোই আগস্ট কিন্তু ছবিটা রিলিজ হচ্ছে। ক্ল্যাশ হচ্ছে পদাতিকের সাথে, অন্যদিকে স্ত্রী টু, খেল খেল মে বা বেদার মতো ছবির সাথে সেগুলো ক্ল্যাশ করছে আর কি। বড় বড় ছবি থাকছে সামনে, সাউথের কিছু ছবি রয়েছে, হলিউডের ছবি রয়েছে। সেখানে দাঁড়িয়ে Raj Chakraborty তিনি কিন্তু আশাবাদী, তিনি অলরেডি কিন্তু প্রচার শুরু করে দিয়েছেন। আপনারা জানিয়ে রাখি যে আবির এবং শুভশ্রীর রসায়ন অর্থাৎ একটা ঘনিষ্ঠ সম্পর্ক কিন্তু এই সিনেমার মাধ্যমে উঠে আসবে। আপনারা যারা বাবলি পড়েছেন জানেন, দুর্দান্ত একটা উপন্যাস। তারা কিন্তু মানে এই সম্পর্ককে নিয়ে অবভিয়াসলি দর্শকদের সামনে খোলাখুলি কথা বলেছেন। তারা বলেছেন যে শুভশ্রী নিজে জানিয়েছেন যে রাজের জন্যই কিন্তু এই রসায়ন সম্ভব হয়েছে আবিরের সাথে, কারণ যেখানে রাজ নিজে রয়েছে পরিচালনায়, রাজ কিন্তু তাকে সাহস জুগিয়েছে। এই ছবিতে তারা আশাবাদী যে অন্যান্য যে সমস্ত ছবিগুলো রিলিজ করছে, রাজ নিজে জানিয়েছেন যে পদাতিক তিনি নিজে নিজে দেখতে যাবেন এবং অন্যান্য ছবিগুলোকেও দর্শকদের তারা দেখতে বলেছে। তার সাথে কিন্তু বাবলি শুধুমাত্র ফ্যামিলি অডিয়েন্স নয়, তিনি জানিয়েছেন যে সমস্ত সমস্ত রকম অডিয়েন্স, যে কোনো বয়সের মানুষই কিন্তু এই ছবিটাকে এনজয় করবেন। তারা বিভিন্ন জায়গায় পুজো দিয়েছেন এবং অলরেডি কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে তারা কিন্তু প্রচার শুরু করেছেন। তারা কিন্তু আশাবাদী যে এই ছবিটাও কিন্তু বক্স অফিসে একটা ভালো ফলাফল করবে। দেখা যাক রাজের প্রোডাকশন হাউস বা তার পরবর্তী কাজ বাবলি কীরকম হয়, দর্শকদের কি মন জয় করতে পারবে, এটা কিন্তু এখন দেখার বিষয়। ট্রেলারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। যাই হোক, এবার লাস্ট যে আপডেটসটা দেবো এবং গুরুত্বপূর্ণ আপডেটস, সেটা হলো আপনারা জানেন যে পুজোর ছবি নিয়ে কিন্তু অলরেডি টালবাহানা একটা চলছে এবং এই যে একটা দ্বন্দ্ব চললো আর কি ফেডারেশন ভার্সেস পরিচালকদের, সেটা কিন্তু Svf এর পুজোর ছবি নিয়েই। তো যাই হোক, পুজোতে এবার কিন্তু আরও একটা ছবি যোগ হয়েছে। অলরেডি প্লাস হচ্ছে কোনো ছবি, মাইনাস হয়ে যাচ্ছে কোনো ছবি, তো এবার কিন্তু একটা ছবি প্লাস হয়েছে। সেটা কোন ছবি এবং মুখ্য ভূমিকায় কে রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের জানিয়ে রাখি যে দেব সৃজিত মুখোপাধ্যায়ের টেক্কা আসছে, Mithun Chakraborty পথিকৃৎ বসুর সাথে শাস্ত্রী আসছে। অন্যদিকে আমরা যদি Svf এর কাজ দেখি, রাহুল মুখোপাধ্যায়ের সাথে একটা রিমেক ছবি আসছে, কোয়েল মল্লিকের ছবি আসছে যেখানে কিন্তু মিতিন মাসির পরে ফ্র্যাঞ্চাইজির ছবি আর কি পরবর্তী ছবি তাদের আসছে, এবং উইন্ডোজ প্রোডাকশন হাউসের বহুরূপী আসছে যেখানে কিন্তু আমরা আবির এবং রীতাভরি কৌশানীকে দেখতে পারবো মুখ্য ভূমিকায়। সেখানে আরেকটি ছবি যোগদান করেছে, অর্থাৎ ক্যামেলিয়া প্রোডাকশন হাউস। আপনারা জানেন যে ক্যামেলিয়া প্রোডাকশন হাউস কিন্তু অলরেডি বাংলা মার্কেটে একটা নিজের নাম তৈরি করে ফেলেছে, তাদের একটা ওটিটি প্ল্যাটফর্ম রিলিজ করেছে রিসেন্টলি। তো যাই হোক, তো ক্যামেলিয়া প্রোডাকশন হাউসের নতুন ছবি আসছে পরাণ যাহা চায়, পাভেল। আপনারা এর আগে পাভেলের কাজ দেখেছেন অসুর, তো পাভেল একজন নামকরা ডিরেক্টর, তার পরবর্তী কাজ ক্যামেলিয়া প্রোডাকশন হাউসের হয়ে পরাণ যাহা চায়। এই সিনেমায় কিন্তু আমরা পরাণ বাবুকে অর্থাৎ পরাণ বন্দ্যোপাধ্যায়কেই মুখ্য ভূমিকায় দেখতে চলেছি। তাছাড়া এখানে অনির্বাণ চক্রবর্তী, অরুণিমা ঘোষের মতো বেশ ভালো মাপের শিল্পীরা থাকছেন, ইন্দ্রনীল সেনগুপ্ত রয়েছেন। তো এই ছবির ক্ষেত্রে ক্যামেলিয়া প্রোডাকশন হাউসের যে মুখ্য আধিকারিক তিনি জানিয়েছেন যে আগস্ট থেকে সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যে তাদের কিন্তু চারটে ছবি আসছে। মেঘবাড়ি বলে একটি ছবি আসছে, কীর্তন টু আসছে, ইস্কাবনের বিবি আসছে এবং চার নম্বরে তাদের পুজোর ছবি কিন্তু পরাণ যাহা চায় আসছে, পাভেলের ছবি। তারা আশাবাদী যে দর্শক অলরেডি পুজোর সময় যত মানে আমরা এর আগে দেখেছি দু হাজার উনিশ কুড়ি একুশ বাইশ পুজোর সময় বাংলা ছবি রিলিজের কিন্তু একটা হিড়িক পড়ে যায়, তবে এবছর কিন্তু সংখ্যাটা অনেক বেশি। তবে তারা আশাবাদী যে দর্শক সব সিনেমার সাথে কিন্তু এই সিনেমাটিকেও গ্রহণ করবে। বা দেখা যাক সিনেমাটা কেমন হয়। পাভেল যেহেতু পরিচালনা করছেন এবং পরাণবাবু রয়েছেন, আমরা আশাবাদী এই ছবিটা কিন্তু দর্শকদের মন জয় করে নেবেন। আপনাদের কি মতামত? অবভিয়াসলি আপডেটসগুলো আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এবং পুজোর সময় কোন ছবিটার জন্য আপনারা সব থেকে বেশি এক্সাইটেড কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। জয় হিন্দ।